দেখুন, এটা তো সারা বিশ্বব্যাপী হচ্ছে। বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে মুসলিমদের দ্বারা, এবং সরাসরি বলছি আমি, এটা বিগত প্রায় এক বছর ধরে হাসিনা গভর্নমেন্টকে সরানোর পরও এরা নিস্তার নেই। এবং সেই সময় থেকে যে তদারকি সরকার, ইউনিসেফের নেতৃত্বে যে সরকার চলছে, তারই হুইপ জারিতে এবং হিন্দু শূন্য করতে চাইছে। সেখানে এমনকি এই যে শারদ উৎসব গেল রিসেন্টলি, সে শারদ উৎসব পর্যন্ত করতে দেয়নি এবং হিন্দু যে ধর্মীয় উৎসবগুলো, ধর্মীয় মন্দিরগুলো সব শেষ করে দিচ্ছে। এবং যে বর্তমানে যে আমাদের যে ধর্মীয় যে ত্রাতা, যে যিনি আর কি ইসের মায়াপুরে যে ইস্কন আর কি, অল ইন্ডিয়ার ইস্কন বা সারা বিশ্বব্যাপী যে ইস্কন, ইস্কন মন্দিরের যে চিন্ময় প্রভু, তাকে যে যেভাবে অ্যারেস্ট করলো, এটা একটা নিন্দনীয় ব্যাপার। এবং নিঃশর্ত মুক্তির জন্য আমরা এই আন্দোলনে নেমেছি এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন নামবো, এটাই হচ্ছে মূল বিষয় ছিল। এ তো অবশ্যই বাংলাদেশের যে সরকার চলছে বর্তমানে, তদারকি সরকার, ইউনিট সরকার, তারই দায়, সেই দায়ী টোটালি। এবং সে যে জেহাদি সন্ত্রাসবাদী সংগঠন, অলরেডি সে অফিসিয়ালি বলছে একশো সত্তর জনকে জামিন দিয়ে দিয়েছে, একশো সত্তর জন, ওখানে হাজারের উপর যে জঙ্গি ছিল জেলে, তারা তাদেরকে মুক্তি দিয়েছে। তারাই করছে ওইখানে এই সঙ্গ একদম পুরো ঝামেলা, অশান্তি এবং হিন্দুদের প্রচণ্ড পরিমাণে লুটিয়ে দিচ্ছে, মেরে ধরে এবং শেষ করে দিচ্ছে। এই তার জন্যই অবশ্যই ইউনিট সরকার এর জন্য দায়ী। হ্যাঁ, তারই প্রতিবাদে আমরাই মিছিলে নেমেছি আর কি, প্রতিবাদ মিছিল। এবং এটা সারা দেশব্যাপী চলছে আমাদের দেশে। এটা আমরা গাদামারা ওই সাগর গ্রামীণ ব্যাংকের মোড় থেকে রাজবাড়িয়া একদম পুরো নদিয়া বর্ডার পর্যন্ত, এবং আগামী দিনে আরও চলতে থাকবে পায়ে হেঁটে মিছিল।
আজকে আমরা যে প্রতিবাদ মিছিল করেছি সেটা বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে মুসলিমরা এবং সরকারের তরফ থেকে যেভাবে অত্যাচারিত অত্যাচারিত করছে এবং তাদের জানমালের নিরাপত্তা নাই, তাদের মারছে, লুটতরাজ করছে এবং নারীদের মহিলাদের যেভাবে অত্যাচার করছে, সে শুধু শুধু হিন্দুদের উপরই না, আমাদের সাধুদের উপর, চিন্ময় প্রভুর উপর যেভাবে অন্যায়ভাবে তাকে আটক করা হয়েছে, এটা কখনো নিন্দনীয় ব্যাপার, এটা আমরা মেনে নিতে পারছি না। যাতে খুব শীঘ্র বাংলাদেশে হিন্দুদের উপর এবং সাধুদের উপর যেন সেই আগের মতো নিরাপত্তামূলক সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে এবং তাদের নিঃশর্ত চিন্ময়পুর মুক্তি দাবির দাবির জন্য আজকে আমরা পথে নেমেছি। পাশাপাশি ভারত সরকারের কাছে আবেদন জানাবো, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার এবং সাধুদের অত্যাচার, সেটা যাতে আমাদের ভারত সরকারের পক্ষ থেকে হিন্দু সনাতনী হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াতে পারে এবং তাদের রক্ষা করে, সেই ব্যবস্থা নিতে জন্য আমি আবেদন জানাচ্ছি।
এই মিছিল আমাদের। আমার নাম স্বামী আত্মশ্যামানন্দপুরী শক্তি মহারাজ, বিশ্ব বিবেকানন্দ মিশন, ধরমপুর, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা।
দেখুন, চিন্ময় মহাপ্রভু যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে তার প্রতিবাদে আমাদের এই লড়াই সারা বিশ্বব্যাপী চলছে। কারণ হিন্দুরা ঘুমিয়ে নেই, কি বাংলাদেশকে দেখাবার আছে, ওরা অনেক সময় দিচ্ছি, এরপরেও যদি ওরা না জাগে তাহলে আমাদের বিরাট মানে আরও বিশালভাবে সারা দুনিয়া বিশ্ব জুড়ে এই আন্দোলন চলছে, চলবে। অবশ্যই ইউনিট সরকারকে দায়ী করছি। ইউনিট সরকার যবে থেকে পদে ইয়ে হয়েছে তবে থেকেই আমাদের হিন্দুদের প্রতি আরও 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 বেশি করে নির্যাতন শুরু হয়েছে, মহিলাদের ওপর অত্যাচার শুরু হয়েছে, মন্দির সব ভাঙা হচ্ছে, আমাদের মন্দিরের যে ঠাকুরগুলোকে সেগুলোকে পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে। মানে এরা এতটাই অসভ্য, এতটাই নির্লজ্জ, এদেরকে মানুষ বলে গণ্য করা হয় না। তাই জন্য আমাদের এই প্রতিবাদ চলছে, চলবেই। আমার নাম শিপ্রা দাস।